বাঁকুড়া খাতড়া রাজ্য সড়কে মর্মান্তিক দুর্ঘটনা। বেপরোয়া বাসের ধাক্কায় মৃত্যু বৃদ্ধের, রক্তাক্ত ঘটনাস্থল, উত্তেজনা খাতড়ার খরবন মোড়ে। স্থানীয়দের অভিযোগ, ওই রাস্তায় প্রায় দিনই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনা এড়াতে এলাকাবাসীরা বাম্পারও দিয়েছিলেন এলাকায়, সেটাও তুলে দেয় পুলিশ। প্রত্যেক দিন ওই রাস্তা দিয়ে বহু মানুষের যাতায়াত, তাই যান চলাচলের ক্ষেত্রে গতি নিয়ন্ত্রণ ও বাম্পারের দাবিতে বাঁকুড়া খাতড়া রাজ্য সড়ক অবরোধ এলাকাবাসীর। রাস্তায় বসে পড়ে বিক্ষোভ, স্তব্ধ যান চলাচল।
বাম্পার থাকলে মানুষটাই মরত না, সাইকেলে যাচ্ছিল বেচারা, ওইখানে আসে দুম করে মেরে দিল, ফাঁকা রাস্তায় ছিল। আর বাম্পার থাকলে আমি মরত, আমি মরত নাই, পুলিশ এসে তুলে দিল বাম্পারলা।
প্রত্যেক দিন কমসে কম 700-800-র মতন স্কুল শিক্ষার্থী যায়, ঠিক আছে। আর এখানে দেখা যায় সেবিক সেভাবে কাজ করে নাই, ঠিক আছে, সব বসে থাকে এখান সেখানে। আমাদের যে দাবি ছিল, আগে আমরা দুবার বসেছিলাম, ঠিক আছে, প্রায় দিনেই অ্যাক্সিডেন্ট হয়, যে কারণে আমরা চাইছি যে আগে ওইখানে বাম্পার দুটো বসানো হোক।
জানা যায়, দুবরাজপুর গ্রামের বাসিন্দা শম্ভু বারিক নাতনিকে বাসে তুলে সাইকেলে চেপে ফিরছিলেন। এমন সময় সাইকেলের পিছনে গাড়ির ধাক্কা, ঘটনাস্থলেই মৃত্যু বৃদ্ধের। পলাতক ঘাতক গাড়ির চালক। খবর পেয়ে ঘটনাস্থলে যায় খাতড়া থানার পুলিশ, ক্ষোভ উগরে দেন স্থানীয়রা। অভিযুক্ত গাড়ির চালককে শাস্তির দাবি তোলেন তারা। এখন দেখার পুলিশ প্রশাসন কি ব্যবস্থা নেয়, ঘাতক গাড়ির চালক আদতে ধরা পড়ে কিনা, আর এলাকায় বাম্পার বসে কিনা, নজর থাকবে সেদিকেই। বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.